Rong News, রঙিন নয়, সত্যের গভীরে।
আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে অমিয়া ব্যানার্জি দিদিভাইকে। ওনার রংমিলান্তি প্রকাশনীর হাত ধরে বই প্রকাশিত হয়েছে। দিদি, বইটা আপনার পত্রিকা সম্পর্কে কিছু বলুন এবং আজকের এই অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগলো সেটাও আমাদের সঙ্গে একটু শেয়ার করুন।
আচ্ছা, আমি তো এই অনুষ্ঠানে প্রথম আসছি না,
হুম।
প্রথম আসছি না।
হ্যাঁ,
আমার এখানে বই প্রকাশিত হয়েছে আগে, যেমন প্রাচীন কুম্ভ মেলা, অন্যান্য মেলা, একাঙ্ক নাটক, বিদ্যান সর্বত্র হতে, তাছাড়া কবিতার বই, ছোটদের কবিতা, বড়দের কবিতা প্রকাশিত হয়েছে রং মিলান্তি থেকে। এবং বই প্রকাশ অনুষ্ঠানে আমি এখানে এসেছি, অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি।
আপনাদের এই ধনিয়াখালির কলম, এটা একটা পত্রিকা।
হুম হুম।
এই পত্রিকাতে মূলত কি বিষয়ে লেখা আছে সেটা সম্পর্কে একটু বলুন।
ধনেখালির কলম পত্রিকায় মূলত ধনেখালির তাঁতিদের কথা,
ধনেখালির কলম পত্রিকায় ধনেখালির তাঁতিদের নিয়ে তাদের তুলে ধরা হয়েছে,
তাঁতিদের কথা, তাদের সুখ দুঃখের কথা, তারা যাতে উৎসাহ পায়।
তাদের জীবন যাপন। হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, দেশের অন্য কোথাও যেখানে তাঁত শিল্পকে উৎসাহ দেওয়া, লন্ডনে যেমন একখানা ইয়ে হয়, মিছিল হয়, সবাই মানে ফরেনাররাও তাঁতের শাড়ি পরে মিছিলে অংশগ্রহণ করে, সেইগুলো দেখায় আছে বইয়ের মধ্যে ছবি তোলা আছে।
অসংখ্য ধন্যবাদ দিদি, শুভেচ্ছা আর অভিনন্দন রইল।
হ্যাঁ
পরবর্তীতেও আপনাকে আমরা সাথে পাবো।
হ্যাঁ, আরো বেশি করে প্রচার হোক।
আর আমরা অনেক কিছু জানতে পারলাম যে দিদির কাছ থেকে ধনেখালির তাঁত শিল্পীদের নিয়ে সমস্ত কথা, এবং এই পত্রিকাটি পড়লে আমরা সকলেই সমৃদ্ধ হব আরো। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দিদি।
ধন্যবাদ।